আজকে একদম অথেন্টিক একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে চলে এলাম। প্রথমেই দুটো আলু নিয়ে নিলাম, তারপর এরকমভাবে ছাড়িয়ে নিয়েছি। ঠিক এইরকম লম্বা লম্বা সাইজ দিয়ে কেটে নেব। তারপর নিয়ে নিয়েছি সজনে ডাঁটা। সজনে ডাঁটাগুলো ঠিক এইরকমভাবে ছাড়িয়ে নেব। কড়াই দিয়ে দিলাম 1 চামচ কালো সর্ষে আর 1 চামচ গোটা জিরে। এটাকে একটু নেড়ে নেব। আর এই মশলাটাই আজকে আমি রান্নায় ব্যবহার করব। ভাজা আমার হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 2 কুচি আদা আর দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা, এটা সম্পূর্ণ টেস্ট অনুযায়ী। তারপর মিক্সার গ্রাইন্ডারে বা শিলনোড়ায় ভালো করে বেটে নেবে। কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তারপর ফোড়ন হিসাবে দিলাম কালো সর্ষে আর একটু মৌরি। মৌরির জন্য আজকের রান্নায় একটা আলাদা সুবাস আসবে। তারপর দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা। কেটে রাখা আলু আর সজনে ডাঁটা ভালো করে এবার ভেজে নেব। কালারটা না যতক্ষণ ট্রান্সফার হচ্ছে ততক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। দেখো আমার কালার ট্রান্সফার হয়ে গেছে। এবার এর মধ্যে বেটে রাখা সেই মশলা দিয়ে দিলাম। মশলা দিয়ে দিয়ে দেব স্বাদ মতো নুন আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, আর কালারের জন্য দেব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব একসঙ্গে এবার ভালো করে এটাকে কষে নিতে হবে। ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব আমি টমেটো। এখানে আমি দুটো টমেটো কেটে রেখেছি, সেইটা দিয়ে দিলাম। তারপর সব একসঙ্গে খুব ভালো করে কষে নিতে হবে। কষানো আমার একদম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব গরম জল। অবশ্যই গরম জল দেবে। তারপর দিয়ে দিলাম কিছুটা মেথি পাতা। ঢাকা দিয়ে এবার এটাকে রান্না হতে দেব। মোটামুটি আলু আর ডাঁটা যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ। দেখো আমার আলু ডাঁটা সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেবো, তাহলেই রান্না আমার একেবারে কমপ্লিট হয়ে যাবে। এখন বাজারে অনেক সজনে ডাঁটা পাওয়া যাচ্ছে, আর সজনে ডাঁটা দিয়ে এরকম একটা সহজ রেসিপি বাড়িতে তোমরা অবশ্যই একবার ট্রাই করবে। আর আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর যারা নতুন বন্ধু আমার এই চ্যানেলটাকে দেখছো, তোমাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দুপুরের রান্নাটা আমার একেবারে রেডি হয়ে গেল। গরম গরম ভাত আর তার সঙ্গে এইরকম একটা সুস্বাদু রেসিপি। বাড়িতে অবশ্যই তোমরা একবার ট্রাই করবে আর কমেন্টে জানাবে কেমন হয়েছে। ফিরে আসছি নতুন একটা ভিডিওর সাথে। ভালো থেকো, সুস্থ থেকো।